নমস্কার। আজ পাঠ করে শোনাবো শ্রী শ্রী ঠাকুর আশ্রিত শ্রী উপেন্দ্রচন্দ্র দে স্মৃতিচারণ থেকে শ্রী শ্রী ঠাকুরের অপার কৃপার দুটি কাহিনী। খুব সম্ভবত 1933 সনে গ্রীষ্মের ছুটিতে কলিকাতা থেকে ত্রিপুরা জেলার অন্তর্গত রামচন্দ্রপুরে পিতার গৌরাঙ্গ আশ্রমে গিয়েছিলাম। গভীর রাত্রিতে স্বপ্নযোগে এক মহাপুরুষের দর্শন লাভ হয়। মহাপুরুষের পরিধানে একটি রামাবলী ও গলায় একটি শুভ্র পৈতে। সাধারণ মানুষের মতো আমার শয্যার পাশে একটি আসনে উপবিষ্ট দেখতে পেয়ে তিনি কে এবং কেন এসেছেন জিজ্ঞাসা করতে তিনি উত্তর করলেন, আমি তোমার গুরু বৃহস্পতি, তোমার রোগ মুক্তির জন্য এখানে এসেছি। এই বলে আমার সমস্ত দেহে তাহার পদযুগল দ্বারা মারাতে থাকেন এবং সর্ব অঙ্গের বেদনায় অস্থির হয়ে পড়ি। কিছুক্ষণ ঐরূপ করার পরে তিনি এই বলে অদৃশ্য হলেন যে আর তোমার কোনো রোগ থাকবে না। এই মূর্তি পুনরায় দেখবার জন্য প্রাণে এক তীব্র বাসনার উদ্রেক হয়। এখানে আমার রোগের একটা বিবরণ দেওয়া দরকার। ম্যাট্রিকুলেশন পরীক্ষার কিছুদিন পূর্ব হতে ইন্টারমিডিয়েট পর্যন্ত প্রায় 2 বৎসর কঠোর গ্রহণী রোগে ভুগতে থাকি। প্রথমে অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি এবং পরে কবিরাজি মতে স্বর্ণপপটি করেও যখন কোনো ফল লাভ হলো না, তখন খুবই নিরাশ হয়ে পড়লাম। ছোটবেলা থেকেই আমি নানা প্রকার ব্যায়াম চর্চা করতাম এবং স্বাস্থ্য খুব ভালো ছিল। আমার স্বাস্থ্য আর ভালো হবে না ভেবে খুবই মনমরা অবস্থায় দিন কাটাতে আরম্ভ করি। যাই হোক, আমার মনের আকুতি দয়াময় ভগবান শুনতে পান, তাই তিনি আমাকে স্বপ্নযোগে দর্শন দিয়ে রোগ মুক্তি করেন। স্বপ্নযোগে যে মূর্তি দেখেছি উহার পুনরায় দর্শন লাভের জন্য নানাভাবে নানান স্থানে পরিভ্রমণ করেছি। হঠাৎ একদিন হ্যারিসন রোডে একটি ফটোর দোকানে ওই মূর্তির একটি ফটো দেখতে পাই। ফটোর নিচে লেখা ছিল শ্রীরাম ঠাকুর। স্বপ্নের দেখা রূপ এবং ওই ফটোর রূপ একই দেখে দোকানের মালিককে জিজ্ঞাসা করলাম, এই মহাপুরুষের দর্শন কিভাবে পাওয়া যায় বলতে পারেন? তিনি বললেন, ইহা বলা অসম্ভব, যদি ভাগ্যে থাকে তাহলেই দর্শন পাওয়া যাবে। তিনি পুরী, কাশী এবং কখনো কখনো কলিকাতায় আসেন। অনেকক্ষণ চিন্তার পর আমি স্থির করলাম পুরী যাব এবং প্রাণপণ অনুসন্ধান করব যাতে ওই মহাপুরুষের দর্শন লাভ হয়।
পুরী যাবার দিনও মনে মনে স্থির করে ফেলি। এমন সময় কর্ণওয়ালি স্ট্রিটের আদিত্য ঔষধালয়ের একজন পণ্ডিত আমাকে ওই মহাপুরুষের ঠিকানা দিলেন। আমি তৎক্ষণাৎ ঠিকানা নিয়ে মাধব মজুমদার মহাশয়ের বাসায় উপস্থিত হই। তখন দর্শনের সময় উত্তীর্ণ হয়ে গিয়েছে বলে বহু লোক তথা হতে ফিরে যাচ্ছেন। আমাকে ফিরে যাবার জন্য ভিতর থেকে কে যেন বলে পাঠালেন। আমি ধৈর্য সহকারে দরজায় দাঁড়িয়ে থাকলাম। অনেকক্ষণ পর মাধব মজুমদার মশাই স্বয়ং দরজায় আসলে আমি তাকে অনুরোধ করে বললাম, দয়া করে আমাকে একবার মহাপুরুষ দর্শন করান, আমি প্রণাম করেই চলে যাব। তাকে অনেক অনুরোধ করাতে এবং আমি বহুদূর হতে আসছি বলাতে তিনি মহাপুরুষের কাছে আমার আবেদন নিবেদন করার সঙ্গে সঙ্গেই তিনি আমাকে ডেকে পাঠালেন। আমি আনন্দের সহিত উপরে গিয়ে প্রণাম করতেই মহাপুরুষ আমাকে বহুদিনের পরিচিতের মতো জিজ্ঞাসা করতে থাকেন, আমি কেমন আছি, আমার শরীর কিরূপ আছে, বাবা মা কেমন আছেন ইত্যাদি। কিছুক্ষণ পরেই আমাকে নাম করতে বলেন। আমি নাম কি কিছুই জানি না। অন্যান্য ভক্তগণ আমাকে বলতে লাগলেন, আপনাকে ঠাকুর নাম দিচ্ছেন, ওই নাম আপনি বারবার উচ্চারণ করুন। আমি উহা উচ্চারণ করতে থাকি। শ্রী শ্রী ঠাকুর দয়া করে নাম দিলেন এবং বললেন, ইহা ছাড়া আর কিছুই নাই, ইহা করিলেই সমস্ত বন্ধন হতে মুক্ত হতে পারবেন। শ্রী শ্রী ঠাকুরের অপার কৃপার কথা উল্লেখ করতে গিয়ে উপেন্দ্রবাবু আরেকটি ঘটনার বর্ণনা দিয়েছেন। 1946 সনের রায়টের সময় আমি বেলগাছিয়ায় কুণ্ড লেনে থাকি। শুক্রবার সন্ধ্যার পর হতেই স্থানে স্থানে দাঙ্গা শুরু হয়। অনবরত অগ্নিদাহ, মারামারি, কাটাকাটি চলতে থাকে। সমস্ত লোক যে যেখানে পারে পালাতে থাকে। আমি সর্বশেষে সোমবার দিন নিরুপায় হয়ে শ্রী শ্রী ঠাকুরের ফটোখানি বুকে করে পূর্ণ গর্ভবতী স্ত্রীকে এবং সঙ্গে একটি চাকর ও একটি মেয়ে ও ছেলেকে নিয়ে 200 দাঙ্গাকারী, যাদের সকলের হাতে ধারালো অস্ত্র ছিল, অতিক্রম করে এমন অবস্থায় রাস্তা পার হয়ে শ্যামবাজারে এসে উপস্থিত হই। শুধু গুরুকৃপাই ঐরূপ অবস্থায় পড়েও অক্ষত অবস্থায় নিরাপদে শ্যামবাজারে পৌঁছতে সমর্থ হয়েছিলাম, ইহাতে বিন্দুমাত্র সন্দেহ নেই। আমার স্ত্রীকে নিয়ে এরপর একদিন নোয়াখালী চৌমুহনী বন্দরে শ্রীযুক্ত উপেন্দ্র সাহা মহাশয়ের বাড়িতে শ্রী শ্রী ঠাকুর দর্শনে যাই। উদ্দেশ্য, শ্রী শ্রী ঠাকুর যদি কৃপা করে স্ত্রীকেও নাম দেন। সঙ্গে 4 বৎসরের একটি ছেলে মারাত্মক রক্ত আমাশয় ভুগছিল। উহাকে নেওয়ার উদ্দেশ্য ছিল যদি ঠাকুর দয়া করে কিছু দেন।
রাস্তায় আমাদের কোনোই কষ্ট হয়নি। উপস্থিত হয়ে প্রণাম করতেই বর্তমান কলা, ঘি ও চিনি মেখে মহাপ্রসাদ আমাদের ও ছেলেটিকে দিলেন। ছেলে প্রসাদ পেয়েই আরোগ্য লাভ করল, আর কোনো অসুখ উহার হয়নি। সেই দিনই রওনা হওয়ার অনুমতি চাইলে শ্রী শ্রী ঠাকুর রাজি হন। প্রণাম করে টিকিট কেনবার জন্য অনেকটা চলে এসেছি, কিন্তু টিকিট কেনবার পুরো টাকা আমার কাছে ছিল না। উপেনবাবুর কাছ থেকে ধার করতে মনে মনে কেমন বাধা বোধ করছিলাম। শুধু দয়াময় ঠাকুরের নাম স্মরণ করে বাহির হয়েছিলাম। অন্তর্যামী টের পেয়ে 10 টাকা আমাকে দেওয়ার জন্য উপেনবাবুকে স্টেশনে পাঠিয়ে দিয়েছেন। টাকা পেয়ে চোখে জল এলো। উপেনবাবু বললেন, বাবা বলে পাঠালেন এই টাকা অক্ষয়বাবুর মেয়েকে দেবেন, উহার খুব অসুখ, বাঁচবার আশা ছিল না, শুধু ঠাকুরের কৃপায় সে বেঁচে উঠেছিল। ওই টাকা আমি বাড়ি পৌঁছে অক্ষয়বাবুর হাতে দিয়ে আসলে ঠাকুরের অপার কৃপায় মৃতপ্রায় মেয়েকে বেঁচে উঠতে দেখতে পাই। ডাক্তারগণ ওই মেয়ের বাঁচবার আশা ছেড়েই দিয়েছিলেন। শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদ স্বরূপ টাকা ওই মেয়ের শরীরে বুলিয়ে দিতেই সে রোগমুক্ত হয়ে ক্রমে সুস্থ হতে থাকে। শ্রী শ্রী ঠাকুরের কৃপায় এ যাবৎ বহু বিপদ থেকে উদ্ধার হয়েছি এবং এখনও তাহার কৃপায় বেঁচে আছি, এই উপলব্ধি হচ্ছে। শ্রী শ্রী ঠাকুর ভিন্ন আর কিছুই আপনার নেই। জয় রাম, জয় গোবিন্দ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। শ্রী শ্রী ঠাকুরের অপার কৃপা আপনাদের সকলের ওপর বর্ষিত হোক। ধন্যবাদ।